শোনো, কি হয়েছে? কি হয়েছে গো? মাছি আসছে গো, মাছি আসছে না। হ্যালো, আমি সুজাতা গাঙ্গুলি। আপনাদের আজকে একটা কথা বলতে চাইছি। এই যে কুকুরটাকে দেখছেন, এই কিন্তু আমাদের পাড়ার কুকুর না, বাজারের কুকুর। আমি প্রতিদিনই একে খেতে দিতে যাই, কিন্তু কালকেও খেতে দিতে গিয়েছিলাম। খাবার খাইয়ে আসার পরে আমাকে ওখানকার লোক ফোন করে, ফোন করে আমাকে ডাকে যে একটা কুকুরের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি কিন্তু বুঝতে পারিনি যে একেই কেউ মেরে দিয়ে চলে গেছে এইভাবে। যখন ওরা ফোন করে, আমি তৎক্ষণাৎই ছুটে গেলাম এবং গিয়ে দেখি কুকুরটা একটা পুকুরের ডোবাতে নেমে পড়েছে যন্ত্রণার কাতরে। কিন্তু তখন সেই সময় কিছু লোককে তাদের সাহায্য নিয়ে আমি ওকে পুকুর থেকে উঠিয়ে আমার যথাসাধ্য মতোকে নিজের মতো করে ট্রিটমেন্ট করি। কিন্তু যা আঘাত, আপনারা দেখুন ভালো করে একবার ভিডিওটা একবার ভালো করে দেখান। এই আঘাত সামান্য ট্রিটমেন্টে যাবে না, বা আমাদের আরামবাগ যেভাবে ট্রিটমেন্ট হয় ওই ট্রিটমেন্টে সারবে না। আমি অলরেডি ডাক্তার দেখিয়েছি। কালকে আমি তো রাতে বাড়িতে এসেছি 2:30টার সময়, আগের দিনও ঘুমাতে পারিনি, কালকেও আমার সারা রাত ঘুম নেই। কারণ আগের দিন আমাদের প্রতিবাদের মিছিল ছিল, ওখানে ছিলাম। কালকে আমি একে নিয়ে পড়েছিলাম সারা রাত ধরে, আমি রাস্তায় কেটেছে। 2:30টায় আমি ঘরে এসেছি। আবার ভোর 5টায় গিয়ে ওকে যখন আমাকে আবার ফোন করে, ভোর 5টায় আমি আবার যাই, সেখান থেকে তুলে নিয়ে আসি, নিয়ে এসে আমার বাড়িতে এখানে রেখেছি, কারণ কি আমার রাখার জায়গা একটুও নেই। আমার ছাদে 6টা কুকুর আছে, নিচে আমার 4টে কুকুর থাকে, সেফটি বলে জায়গা তো নেই। তাছাড়া এর যে আঘাত, যদি আমি ইমিডিয়েটলি না ট্রিটমেন্ট করাই তাহলে কিন্তু ওর পচন সৃষ্টি শুরু হয়ে যাবে। আমাকে ডাক্তার বলে গেছে ইমিডিয়েটলি কলকাতা পাঠাতে, কিন্তু আমার একটাই বক্তব্য, কলকাতায় পাঠাতে গেলে টাকা লাগে। আমি আর কত কুকুরের ট্রিটমেন্ট একা করাবো, আর কত কুকুরকে একা খাওয়াবো, সবই তো নিজে একা করি। আজ পর্যন্ত আপনাদের কাছ থেকে কোনোদিন কোনো রকমভাবে দাবি আমার নেই, কোনোদিন দাবিও করিনি। কিন্তু এই বাচ্চাটার জন্য আপনাদের কাছে আমার একটাই দাবি, যদি মানবিকতা আপনাদের মধ্যে থাকে বা একটু যদি পশুপ্রেমী হন বা আপনাদের ঘরে যদি কোনো পশু থাকে, তাদের কষ্টটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এই তো রাস্তার কুকুর, আমার ঘরের কুকুর না, যে আমি বলছি না ঘরের কুকুরের জন্য আপনারা আমাকে সাহায্য করুন, রাস্তার কুকুর, একে কলকাতায় নিয়ে গিয়ে আমি ট্রিটমেন্ট করাবো, করাতে মিনিমাম 20,000 টাকা আমার খরচা। কিন্তু এই মুহূর্তে 20,000 টাকা খরচা করে আমি একে নিয়ে যেতে পারবো না, কারণ কি আমার আলাদা খরচা অনেক থাকে। আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, যদি এই বাচ্চাটার জন্য কিছু একটু চিন্তা করে এর যদি একজনও ট্রিটমেন্টের খরচটা পুরোটা দিতে পারতেন তাহলে আমার সুবিধা হতো, বা ট্রিটমেন্টের পুরো দায়িত্ব যদি নেন আমার খুব সুবিধা হতো, বা সবাই মিলেও যদি একটু একটু করে টাকা দিয়ে ট্রিটমেন্টের টাকাটা জোগাড় করে দেন তাতেও আমার সুবিধা হবে। আমার অনুরোধ, মানবিকতার খাতিরে অন্তত পশুপ্রেমী না হয়েও যদি পশুপ্রেমী একদিনের জন্য হয়েও ওর জন্য কিছু করতে পারেন, ভগবান আপনার জন্য মঙ্গল করবেন। কারণ কি এর যে কষ্টটা কেউ বুঝুক না বুঝুক, আমি ফিল করছি, কারণ কি কষ্টটা নেওয়ার নয়। আপনারা ভালো করে বুঝতে পারছেন না হয়তো, আপনাদের আমি ভিডিওতে আরেকবার ভালো করে দেখিয়ে দিতে চাইছি, দেখুন, তাও দেবো ভিডিও। এ বলে চুপ করে রয়েছে, এটা যদি মানুষের হতো না, আজকে মানুষ হতো না, মানুষ তো এই মুহূর্তে হসপিটালে থাকতো, হয়তো প্রচুর মিডিয়া আসতো, প্রচুর থানা থেকে লোকও চলে আসতো, এত আঘাত লাগলে। কিন্তু এই তো কুকুর, তার জন্য কেউ এর পাশে নেই। আমার একটাই অনুরোধ, কখনো থাকুক কি না থাকুন, আপনারা আপনারা খাওয়ান কি না খাওয়ান, এই বাচ্চাটার জন্য, বাচ্চাটার বাঁচার জন্য অল্প হলেও সাহায্য করুন, বা একজনও এর দায়িত্ব নিন, এ যাতে বাঁচতে পারে ভবিষ্যতে, আবার যেন উঠে দাঁড়াতে পারে বাচ্চাটা। আমার রিকোয়েস্ট, প্লিজ, আপনাদের কাছে জোরহাত করে বলছি, এর জন্য এগিয়ে আসুন প্লিজ, এর জন্য এগিয়ে আসুন। আপনাদের কাছে আমি প্রার্থনা করছি, ওর জন্য এগিয়ে আসুন। আমার একার জন্য, একার ক্ষমতার বাইরে এত টাকা দিয়ে ট্রিটমেন্ট করানো, প্লিজ আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এগিয়ে আসুন, দয়া করে এগিয়ে আসুন। আর কিছু বলার নেই, বলতে গেলে চোখের জল বেরিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, ওর কষ্ট হচ্ছে, জানি না কতটা, তবে আমার ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আমি ভিডিওটা এখানে শেষ করছি, প্লিজ আপনারা এগিয়ে আসুন, ওকে আমি তাহলে বাঁচাতে পারবো, প্লিজ।